নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখন তুলবো ঝিঙে, একদম কচি কচি ঝিঙে তুলবো, আর সেই ঝিঙে দিয়ে আজকে রেসিপি বানাবো। প্রচুর ঝিঙে হয়েছে জমিতে, কিন্তু প্রতিদিন ওই বাজারেতে সকালবেলায় তুলে নেওয়া হচ্ছে। তো আমি একটুখানি বেলার দিকে এসেছি, একটু বড় বড় ঝিঙেগুলো সব বাজারে নিয়ে চলে যাওয়া হয়েছে সকালবেলায়। আর যে তারই মধ্যে যেগুলো আছে সেইগুলোই তুলবো। একটু কচি কচি ঝিঙে হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে আমার। এই যে এইরকম সাইজের যে কচি কচি ঝিঙেগুলো আছে সেইগুলোই নেব। আর এই কচি ঝিঙেগুলো খেতে দারুণ লাগে। আর এই একই জমিতে দুটো চাষ হয়েছে, উপরে ঝিঙে নিচে বাদাম। এই যে বাদাম গাছ, বাদাম গাছের সাথে ঘাসেতে সব ভর্তি হয়ে গেছে। এই যে বাদাম গাছ, মানে বাদামও চাষ হচ্ছে, ঝিঙেও চাষ হচ্ছে, দুটো ফসল একসাথেই হচ্ছে। কোমরের সমস্যা থাকলে যদি ব্যায়াম করার দরকার হয় তাহলে ব্যায়াম করতে হবে না, ব্যায়ামের জায়গায় দুদিন আমার সাথে এসে এরকম ঘুরে ঘুরে হেঁটে হেঁটে ঝিঙে তুললে কিন্তু একদম কোমরের ব্যায়াম হয়ে যায়। এইটা তুলি। দুর্ভাগ্যের বিষয়, ব্লেড ফ্লেড আনতেই ভুলে গেছি। ঝিঙে একটু ব্লেড বা কিছু ছুরি কাঁচি এসব, কাঁচি না ছুরি, এইগুলো হলে তো ভালো হয়। ঝিঙে গাছ ছিঁড়ে যাবে না দেখি। চাষির মেয়ে, অনেক কিছু পদ্ধতি জানা আছে, তাও ওটা ট্রাই করে দেখি। হয়েছে, এই যে একদম কচি কচি ঝিঙে। মাচার তোলায় আমার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ক্যামেরার পিছনে যিনি আছেন উনি তো ওরে বাপ রে মারে করছে। আজকে একটু ভুঁড়িটা ঝরবে, আজকে জব্দ করেছি।
হ্যাঁ, ওরম বলো না।
আমার কোনো কিছুতেই অসুবিধা নেই, আমাকে যেখানেই দেবে আমি সেখানেই পুরো ঠিকঠাক, আমার এমন বডি। মাঝে মাঝে এরকম মাচার নিচেতে তোমাকে নিয়ে আসবো, দিয়ে ভুঁড়িটা ঝরে যাবে। আর খুঁজি, ওই একটা আছে, ওইখানে দুটো আছে, নিয়ে আসি। কোমরের ব্যায়াম হয়ে গেল, আর একটা তুলবো, দিয়ে সোজা বাড়ি।
আজকে ঝিঙে দিয়ে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর রেসিপি দুটো খুবই লোভনীয়। এই গরমে ঝিঙে খাওয়া খুবই ভালো, কারণ ঝিঙে হচ্ছে আমাদের শরীর খুব ঠান্ডা রাখে। ঝিঙে যে কোনো রেসিপি এখন তো মানে কি বলবো, প্রচুর পরিমাণে খাওয়া দরকার। কালকে দুপুরবেলা ঝিঙেটা তুলতে গিয়েছিলাম, ঝিঙেটা তুলে নিয়ে এসে ভাবলাম একটা রান্না করে ফেলবো, কিন্তু ঝিঙে তুলে নিয়ে আসার পরেই প্রচণ্ড আকাশে মেঘ ধরে আর পুরো ঝড় জল শুরু হয়ে যায় বিকেল থেকে, যার জন্য রান্নাটা আর করে উঠতে পারিনি, ঝিঙেটা রেখে দিয়েছিলাম। তো আজকে রান্না করছি, একদিনের মধ্যে দেখুন ঝিঙের বোঁটাগুলো কেমন শুকিয়ে গেছে। দুই রকম রেসিপি বানাবো, তাই দুইভাবে ঝিঙেটাকে আমি কেটে নিচ্ছি, একটা ওইরকমভাবে কেটেছি আর একটা এরকমভাবে কাটছি। ঝিঙে কাটা হলো, এবার দুটো বাটনা বেটে নেব। 4 চামচ পোস্ত আর 2 চামচ সাদা সর্ষে।
বাটিতে 100 গ্রাম মতো বেসন নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এই ছোটো চামচে 4 চামচ চালের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, পোস্ত, কালো জিরে, সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে ফেটিয়ে নেব। বেসনটাকে বেশ কিছুক্ষণ আমি ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে, এখন রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। কিছু ডালের বড়ি নিয়েছি, তো এগুলো একটুখানি তেলের মধ্যে ভেজে নেব। বড়িগুলো এরকম একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে এবার করলাগুলোকে একটু ভেজে নেব। সামান্য একটুখানি লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে করলাটা ভেজে নেব। করলাগুলোকে এরকম করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটুখানি মেথি, অল্প একটু কালো জিরে, সামান্য একটু রাঁধুনি। ফোড়নটা হয়ে গেলে এবার এই ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, দিচ্ছি আদা বাটা। ঝিঙেটাকে মিনিট 5 মতো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি আর লবণ দিয়েছি। এবার ও থেকে জল বেরোতে শুরু করবে, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঝিঙে থেকে আস্তে আস্তে কতটা জল বেরিয়েছে, তো আর একবার আমি একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, ঝিঙেটা আর একটুখানি নরম হয়ে যাবে। আবারও মিনিট 5 জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঝিঙের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্তটা।
সরষে আর পোস্তটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি 1 মিনিট মতো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, খুব সামান্য একটুখানি জল দেবো। এবার দিয়ে দিচ্ছি গরম করা দুধ। এবার আমি মিনিট 5-এর জন্য আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলা আর বড়িটা। দিচ্ছি সামান্য একটুখানি চিনি। jhinge sukto একদম রেডি, ঝিঙে দুধ শুক্তো। নামিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি যাতে ঘিটা ওর মধ্যে ভালোভাবে চাড়িয়ে যায়। আর নামানোর পরে একটু ঘি দিলে না ওই শুক্তোটা খেতে হেভি লাগে। jhinge sukto হয়ে গেল। এবার ঝিঙের পকোড়াটা বানাবো। ঝিঙের মধ্যে সামান্য একটুখানি লবণ মাখিয়ে নিয়েছি। এবার এক একটা ঝিঙের পিসকে নিয়ে এইভাবে বেসনের গোলার মধ্যে একটুখানি চুবিয়ে নেব। একটুখানি এরকম ঝেড়ে নিয়ে এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা ওইদিকে গরম হয়ে গেছে, আমি তেলটা আগে এখানে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। দাঁড়াও দাঁড়াও, তরকারিটা দিই,
আজকে একটু বেশি খিদে পেয়ে গেছে।
দাঁড়াও ভাজা অপেক্ষা করছি।
ব্যাস আপাতত এই পর্যন্তই।
যে কচি কচি ঝিঙেগুলো তুলে নিলাম ওইগুলো দিয়ে বানিয়েছি। যেটুকুন ঝিঙে তুলতে গিয়ে একটুখানি খাটাখাটনি হয়েছিল, jhinge sukto, ঝিঙের বড়া খেয়ে আবার ভুঁড়িটা আবার একটু বেড়ে যাবে।
খাইয়ে শোধ করে দিলে। একবারে যারা ঝিঙে ভালোবাসে না, এইটা বিশেষ করে করে দিলে। এখনো খায়নি। এটাকে কি বলে, বড়া, যা করলি আর ভাত দিয়ে খেতে হবে।
বড়া পকোড়া যা খুশি।
আমি তো আগেই খেয়ে শেষ করে দিচ্ছি।
ঝিঙে আমার অতটা প্রিয় নয়, কিন্তু যেভাবে রান্না করেছে, মানে মাছ মাংস যারা বেশি খেতে পছন্দ করে তাদেরকেও আর কি এটার ফ্যান করে দেবে।
মাছ, মাংস, ডিম এসব রান্না তো বহু রকমেরই হয়, আর সেই সব আমরা যতই খাই, কিন্তু সবজির কাছে কিচ্ছু না। সবজি দিয়ে কত ধরনের যে রান্না হয় আর কতভাবে করা যায়, মানে এগুলো খেলে আর ওগুলো ভুলে যাবেন।
রান্নাটা এরকম হতে হবে।
হ্যাঁ অবশ্যই, যত যাই হোক কিন্তু ঘুরে ফিরে সবাইকে কিন্তু সবজির কাছেই আসতে হবে। শাক সবজির তুলনায় কিন্তু আর তুমি আর কোনো কিছু পাত্তাই পাবেন এর কাছে। তো যাই হোক, আজকে রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিওগুলো যখনই ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো টাটা, আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর পকোড়া নেবে?
পকোড়াও নেবো, ওটাও নেবো।
এই দেখো এটা কি ভেজেছে বলো তো, লাস্টে যে বেঁচে গিয়েছিল গোলাটা, এটা খেয়ে দেখো কড়কড় করছে দেখো।
ও বাবরে,
আর একটা দেবো এটা, না এটাও দিই
আমাকে সব বেশি জিজ্ঞাসা করবে না।
না। আজকে ভালো ভালো দুটো রান্না করেছি, কিন্তু আজকে আমরা খাবো না, আমি, মা, পিসিমা।
কেন?
আজকে আমাদের জয় মঙ্গলবার, আজকে তুমি, বাবা, তোতন, মেয়ে সব খাবে।
এ বাবা, তোমাদের লস হয়ে গেল কতটা জানো?